কি গো?
বাটি আছে গো, তোমার বাটি আছে যে,
হ্যাঁ বাটি আছে না?
তাই?
বাটি আছে যে।
তা কালকে রেখে দিয়ে গেছি, মনে নেই। তুমি কাপড় কাচ্ছো?
হ্যাঁ, কাপড় কাচ্ছি।
হ্যাঁ কাপড় কাচ্ছো কেন? বউয়ের কি হয়েছে?
বউয়ের শরীরটা ভালো নাই, কোমর ব্যথা, গা হাত পা ব্যথা, মাথা ব্যথা, পা ব্যথা, পিঠ ব্যথা, গলা ব্যথা।
হ্যাঁ হ্যাঁ, পাড়ার লোক আর রাস্তার লোককে জানাও, রাস্তার লোককে জানাও। হ্যাঁ খুলে গেছে, খুলে গেছে নাকি গো অসীমা?
না
ও তাহলে তো বাধা আছে তো, বাধা আছে তো, বসো।
এখন কোথায় কোথায় টিপে দেবো সেটাই ভাবছি।
দেখেছো কেমন বলছে, দেখেছো তো?
গলা টিপবো না ঘাড় টিপবো,
কোথায় কোথায় টিপে দিব সেটাই ভাবছি। তোমার দাদাভাই গলা টিপে দিবে বলছে আমার, দেখতে পাচ্ছ তো কি কি টিপে দিবে তা ঠিক নাই। কি বলছো ঠিক করে বলো, কি কি টিপে, কি অসভ্য, দেখেছো কেমন কথাবার্তা।
মানে কি কি টিপবো?
আমি ধুয়ে ঝপঝপ করে ধুয়ে তাড়াতাড়ি হয়ে যাবে তাই না? ও এক একা কাজ, অনেকক্ষণ জল ঠান্ডা লেগে যাবে। আমি একটু ধুয়ে দিই ঝপঝপ করে কাপড়গুলো, আমি গামলা নিয়ে এসেছি। কি হলো সোনা, কি হয়েছে?
না না,
খুলে গেছে কি? কোথা খুলে নি? তুমি ওইখানে বসবা তো। তোমাকে বুদ্ধি, ও পায়ে আঙুলে আটকে গেছে। ওরে সোনা রে, ব্যথা লাগবে গো। বউটা দেখছে না? হ্যাঁ তো বউটা কি জন্য আছে এখানে? ও আঙুলে আটকে গেছে তার তো। বউটাকে বকে দেবো, পাপ পাপ পাপ, বউটাকে বকে দাও। দুজন আসছে, ওই দুজন আসছে, ওই যে ওই বড় দুজন আসছে, বড় দুজন আসছে, ওখানে বসবে তোমার কাছে। আমাদের একটা বেগুন ছিল না? হ্যাঁ গো, আমাদের একটা বেগুন ছিল না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে পুড়িয়ে দিলে ভালো হতো নাকি আজকে?
কথা আছে তোমার কাছে দেবো।
ও দুজন আসছে, দুজন বলো, বস ওখানে চুপ করে।
এ কাছে অনেক কৃপণ লোক জানো, গোটাটা জোট আছে বাঙালি মিস্ত্রিগুলা, গোটাটা জোট আছে, কি মুসলমান আর কি বাঙালি তার ঠিক নেই।
কি ঘটনা? কেন?
তাকে যেটি দেবো তাকে যেমন সেটি দেওয়া চাই।
আর ছাদের গেট খোলা আছে না বন্ধ?
কেন না তাহারে খুলিয়া দেয়, তাহারে তো যায় ছাড়।
তোর কাপড় ছাদে দিয়ে তাতে শুকিয়ে যেত, নিচে তো শুকিয়ে, তা ছাদ খোলা আছে বুঝি নাকি?
হ্যাঁ
তাহলে আমি ছাদে গিয়ে তাতে শুকিয়ে যাবে জামা কাপড়। আর এগুলো এই এত বেলায় 11টা আবার সবসময় নামিয়ে নিয়ে আসবো আমি।
হ্যাঁ, তোমাকে আবার 4টের সময় গিয়ে
ও দিদি ছাদের গেট খোলা আছে গো।
ওই জন্য ওকে ছেড়ে যায়নি। আমি একটা মেয়ে মেয়ে করি জানো, আমি তো ওই জন্য তোমাকে ছেড়ে যাইনি।
এই গামলাগুলো আমি ছাদে দিয়ে তুমি ক্যামেরা ধরবে, আমি ছাদে গিয়ে দিয়ে চলে আসবো। ওইদিকে এক গাদা আর কাপড় শুকাবে না, ওইদিকে এই কাপড়গুলো ওদিকে ধরে দিয়ে দিতে হবে। এগুলো ছাদে দিলে গাঢ় গাদা চারদিকে কাপড় জমে আছে।
গামলাটা কি করবে?
জামাটা রাখবো, কাপড় দিয়ে দিই।
ওকে ঢাল দেওয়ার তো ঢালে ঢালে পানি যাবে। আমার এত সপ্তাহ পেমেন্ট নিচে নিচে তাকে সরে দেয়। আমি তো কই ঘরে, হ্যাঁ হ্যাঁ, আমি তো কই মেয়ে মেয়ে বুঝো, আমি তোমাকে কেন ছেড়ে যায়নি জানো?
কি অবস্থা, বলছি কি অবস্থা এখন কাজ বাজে, লোক শান্তি নেই কোথাও।
তোমার তা তো ঘর নত তো তার ছটায় বাড়াইলেও তোর হাজরিয়া কি 1:30 বাজবে নি, তার আগে বাড়িয়ে পালিয়ে যাবি।
হ্যাঁ বাবুর আরেকটা মজা।
তো মজাই আছে।
একটা সময় জিনিসপত্র গুছা হবে সাইকেল বুঝছো,
হ্যাঁ
হ্যাঁ
আবার দূরে টুরে নয় কি সামনাসামনি কাজ, একটা সময় গুছা হবে, গুছিতে গুছিতে দেখো যা আবার তো দেখতে পাবো না এদের কেউ অন্য যেতে পারি যাবে, দিব্যি করে যায়।
বদমাইশ।
আমি কইবি এরকম সমস্যাকে জানো, আমি এ পর্যন্ত মজুর খাটায় পয়সা বহুত ম্যাচ ব্যা দিচ্ছি, বহুত খরচা করছি, ননদের কাইনো, সাউরি মরে যাবার কাইনো জানো, ভাই সুরানকে দেখা কাইনো, বোন জ্ঞানকে ব্যা দেওয়ার কাইনো জানো, অনেক করছি। তবু মজুর খাটা পয়সা ঘর বাড়ি করছি, তো কোনো সারা বাচ্চা বলতে পারবি যে লোকটা 10 পয়সা ধারে আর দেয়নি এখনো তুমি কত। আর বউ বউ দেখো দেখো যা কোটি কোটি লোকের টাকা আছে তো, দেখো যা এখন এখন দেখো যা 7 লাখ 8 লাখ 3 লাখ ডাক্তারের মতো লোক হাতে ধরে দিয়েছে, তারপর বেড়াও যে হসপিটালের কাছে চলে এরকম হাতে ধরে 1.5 লাখ টাকা দিবে নি, হয়তো পরের বাচ্চারা মানুষ করে দিবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, কি বলবে এদেরকে বলো।
আবার সে যে কর্মচারীগুলো খায় কি, ওই যে ধরো লল হউ, ওই যে সিলানের বোতল হোক, সৌগা গুড়ি গুড়ি করে রাখতে কইবে, সৌগা বিকে তাকে চা খাবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন কি হবে।
পুরা, বুঝছো? কেন বলে কি হাতে ধরে রে বলি গুরু দেবো। পীযূষ বাবুর কায়দা সে নার্সিংহোমটা যে হচ্ছে নতুনটা, সে যে পাটনা দিয়ে তাকুড়া গন্ডগোল করে দিচ্ছেন, মুসলমানকে হলদার মুসলমানকে দিতে জানো, তবু কি খারাপ হচ্ছে ওকে দেখাইছে কইছে, তাকুড়িয়া গন্ডগোল দিচ্ছেন জানো।
হুম
সেনা আমার রুগী যেতে পরে ডাক্তার করে আমি কার্ড দিয়া বড় হয়েছি, আর সেটা কথা ও ডাক্তার কাছে 35,000 টাকা আমার পাবো তো মাগি নিয়ে, মানে ভালো মন্দে জানো। হচ্ছে আমাদের রুগী দেওয়া দাঁড়িয়ে কি জানো, আগে পয়সা মিটিয়ে দিয়েছি, পরে কার্ড দিয়ে আমি বড় হয়েছি, এই লোকটা দিয়ে আমি বড় হয়েছি জানো।
হ্যাঁ কিছু
বলছে বাচ্চাটাকে বসে
ও তা আছে না, আমি আমার বাবু আবার কোথায় গেল?
না বাবু তুই একটু উঠে বুঝছো, কত লোক আছে করে জানো, করে এই লোকটা দিয়ে আমি বড় হয়েছি, পিজু ডাক্তার।
ও মা আছি, এখানেই আছি, তুমি খেলো। দুজন আছে না, তোমার বউ তো আছে ওখানে, তুমি খেলো।
আর তুমি করো সিমেন্টটা বাবু এ দাও, রডটা এ দাও, কি ইটাটা
ইট নিয়ে আসতে হবে না,
হ্যাঁ
এ দাও,
ইট নিয়ে আসতে হবে।
হ্যাঁ
কি ইটাটা এ দাও, কি বালিটা এ দাও জানো, বুঝছো দাদা?
এগুলো এমনি ভিড় করে ছাতা নিয়ে এসো।
হ্যাঁ,
কোনোদিন কেউ কইতে পারবে না যে এই লোকটা কমিশনই খাচ্ছে বা তার চুরি করে আসছে, এত বড় সাহস আর নেই কারো।
মেয়ের সমস্যার কথা বাদ দাও, মেয়ের সমস্যা ওই ধরনের।
মেসোমশাই লোকপিটটাই তো আলাদা।
হ্যাঁ
ওই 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 কথাটা বলতে পারবে না কেউ।
না না, মার্কেটে নাম আছে মেসোমশাই, যে বলছে ওর মতো লোক হয় না প্রত্যেকে, সে ভালো
হ্যাঁ,
এটি কি চণ্ডীপুরে চণ্ডীপুরে তো আর
লোক বলুক আর খারাপ লোক বলুক, কিন্তু কেউ একটা বদনাম করেনি। আর চণ্ডীপুরে সবাই চেনে।
হ্যাঁ, তুমি আর কি কোনো একটা লোক তুমি কাজ দেখো, ওই যে মাটির উলানে কাই ওরকম দুটো শিং লাগতে কইব তো জানতে পারলে, আর তাহলে তার সাধ্য চটকি দিবি, তুই শালা শিখ দিয়েছু, আর ওখানে এক সিসি ক্যামেরা বুঝেছে আর পারবি না।
আরই পারবে না।
আর নাহলে কবে ঘরের কাজ হলে তখন চুলার হয়ে দিবি, ও টাড়ি ভাঙা টাকা দিয়ে দিত, মানে একটা কইতে পারবি না পর্যন্ত কোনো লোক জানো যে এই লোকটা চিটিং বাজি করে 2 নম্বরই করে পয়সা নিচ্ছে, লোক এরকম করে কইতে পারবি না, এই কথাটা কইতে পারবি।
হ্যাঁ পাশে কাজ হচ্ছে, তোমরা আমি যে কথা বলবো কথা শুনতে পাবি না তাও জানি না। কাপড় কাচা আরো কত সব রয়েছে, কাপড় একটা না দিলে একটা দেয়া থাক। চলো অনেকদিন পর ছাদে উঠলাম। আর দেখে আমার পুষ্পনাকে কি করছে, ওই দেখো নিচে, ওই যে দেখতে পাচ্ছ ওখানে বেঁধে রাখা হয়েছে, কিছু করার নেই, কি করবো বলো। আর এই দেখো সব মেলা হয়ে গেছে, ওই পাশে দিয়েছি, এ পাশে দিয়েছি। তো চলো আজকে মতো টাটা, বাই বাই, লাভ you সবাই, ভালো থাকবে, সুস্থ, দেখাচ্ছে আবার নেক্সট ব্লগে। বেশি বড় করে ব্লগ শুট করতে পারছি না, প্রচণ্ড অসুবিধা হচ্ছে পুষোনাকে নিয়ে, বুঝতেই পারছো। দাদা ভাই মানে চাল শুদ্ধ ভাত আছে, কিছু রান্না বান্না, আলু সেদ্ধ ডাল ভাত, কিছু হবে না আজকে। আমার দেখো এক চোখ কাজল আছে, এক চোখ কাজল নেই। চলো টাটা, লাভ you.